ওরে বাবারে, তোর দোকান থেকে বাংলা খাইছিলি কোনোদিন? কই আইবি নি কোনো? আর আমি চেয়ারম্যান কাকা হারুন মিয়া এত বলছে তোর দোকান তো ফোন লই দিতাম, এত বাড়িতে মেহমান আইছে।
এই শামীম, এদিকে আয়।
জি।
বেয়াদবের মতো মাথা নিচে করে চলে গেলি।
কেন চেয়ারম্যান কাকা, আমি কি করছি?
আমি একজন চেয়ারম্যান, একটা সালাম দিলি না, কি তোর গায়ে লাগে না?
ওয়ালাইকুম আসসালাম।
আমি তোর সালাম দি নাই, তুই আমারও সালাম দিবি।
তাহলে ও আপনাকে সালাম দিতে হইব?
ওরে ফকিনের ফোলা, ভুলে গেলি? নির্বাচনের সময় আমার পিছে পিছে ঘুরলি, টাকা নিলি, গরু মাংস খালি, এখন ভুলে গেলি? আমি একটা চেয়ারম্যান, তুই আমার দেখে সালাম দিলি না, রক্ত তেড়া করে ওদিকে চলে গেলি, ঘটনা কি?
আপনি কিন্তু আমাকে ফিরি ফিরি খাবার ন। আমি কাম করছি, আমাকে খাবাইছেন, যা কিছু করছি আপনার লাই করছি। ইলেকশনের পরে দিয়ে আপনি যে কাম করছেন, ইয়ার পরে দিয়ে আপনার দিকে আমার চোখ যায় না।
কেন, আমি কি করছি?
করছেন কি আপনার বাবা না, তোদের যখন যেটা লাগবো রাতে ফোন দিবি চলি আমো, সকালে ভোরবেলা ফোন দিবি চলি আমো। একদিন আমার খালা অসুস্থ হয়ে গেছে, একটা ব্যানার লাই আপনাকে ফোন দিয়েছিলাম, আপনি আমাকে কি বলছেন, হিসা দিয়ে উঠবো সরকারের বাচ্চা ঘুমের তাল ডাকি উঠে আয়, আমাকে ভ্যান গাড়ি ভাড়াইতে কস কেন? ওরা বলেন না।
এই কিসের ভ্যান গাড়ি, কিসের ভ্যান গাড়ির লাই তুই এত রাত পাঠাইছস? হ্যাঁ, আর তুই জানোস আমি চেয়ারম্যান, আমার একটু আরাম আয়েসের দরকার। এই ছোট লোকের বাচ্চা, যখন যা লাগছে সব দিছি, কইছি নির্বাচনের পরে আমার লগে যোগাযোগ কর, তুই করস না। তুই এখন আমার সামনে দি ঘাট তেড়ার মতো হাইটা যাচ্ছিস। আমি যে একজন চেয়ারম্যান, তুই আমার একটা হেলো দিলি না, একটা সালাম দিলি না, তোর কত বড় সাহস! কত আয় কাছে আয়,
কেন কি করবেন আপনি? ও মাই গো,
আজকে হাত দিয়ে মারছি, আরেকদিন জুতা দিয়ে ফিডামো। আমি চেয়ারম্যান, তুই আমার কিচ্ছু করতে পারবি না, ইডিয়টের বাচ্চা।
এক্সকিউজ মি কাকা, ইসে আপনার বাসায় দিকে বুড়া বয়সে এখনই ফল দিলে বাচ্চা, আমিও ফল দিল হইতাছি ইন্দোরের বাচ্চা। গো হোম না গো দোকানে।
দেশের সিন্ডিকেট কমে গেছে, কম দামে মাল কিনুম আড়ত থেকে কম দামে বিক্রি করুম, কাস্টমারও খুশি আমিও খুশি।
হ্যাঁ আঙ্গুরটা, হ্যাঁ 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 একদম ভালো কথা বলছ।
এটা নিবা?
হ্যাঁ হ্যাঁ এটা আরো কিছু মাল নিব আম দে।
আর কি নিবা? এই মালটা নতুন আছে ভাই, খাইয়ে দেখো ভাল লাগবে তোমার।
হ্যাঁ
এই যে এই মালটা, এটা আরে দাম আমি ধরতেছি আজকে দিলে, তুমি দাঁড়াও এক মিনিট।
এটার দাম কত? আচ্ছা
কি কি লাগবে এটার মধ্যে বড়
দেখেন না, আচ্ছা আচ্ছা এটা লই যাই কেন,
আর কি নিবেন? আলন ডালিম 4 পিসের আছে, 3 পিসের আছে।
এটা চলবো চলবো।
আর কি কলা নিবেন?
আর কিছু না। ওকে কলা না থাক, চলব।
কলা মালটা নিবেন না?
মালটা লইছি লইছি।
ও আচ্ছা ঠিক আছে। ও ভাই খারাপ, টাকা দিবেন না?
কি ওরে বাবারে, তোর দোকান তো বাং দেখাইছিলি কোনোদিন? আর কোথায় আইবি নি কোনো? আরে আমি তো চেয়ারম্যান কাকা হারুন মিয়া, হ্যাঁ তো বলছে তোর দোকান তো ফোন লই দিতাম, এত বাড়িতে মেহমান আইছে।
আরে ভাই হুনো, আমি তোমার একটা কথা কই, খালি পেশাল পারলে হইব না। তোমার আজ পর্যন্ত আমি চেয়ারম্যান সাহেবের লগে উড়া বসা করতে কোনোদিন দেখি নাই।
আরে এই কারণে বলছি তোরা বেড়া দোকানদারি করে তখন আঙ্গার দেখবি যে আমরা তো গোপন কাপন জায়গার মধ্যে থাকি। আরে আমাকে কাম আছে কি গোপন হয়, বুঝছিস নি? এখন কি তুই বিশ্বাস করিস না কেন? বুঝছিস তুই?
না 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 ভাই, কাম কাজ করো আর যাই করো, আমার বিশ্বাস হয় না। টাকা দিয়ে তারপরে মাল নিয়ে যেতে পারে
বুঝছি তুই যে বিশ্বাস করছিস না এটা আমি জানি ভালো করে।
না।
এখন ফোন দিয়ে ভিডিও কল দিবি কোনো? হ্যাঁ হ্যালো কাকা, ওই যে টাইসন আছে না, ওই যে ফলের দোকানদার, আপনারা বলছেন ফল লইতাম, এটা এখন কাকি দিত না। কথা বলবেন? নেন কথা বলেন।
চেয়ারম্যান সাহেবকে ফোন দিছো? লোকে আল্লাহ থাক থাক, দূর মিয়া, হেলেকে ফোন দিতে হইব নাকি তোমার মিয়া?
তা কি?
হ্যাঁ
আচ্ছা কাকা দিছে দিছে, আমরা সময় মতন আসি দিয়ে দিয়েন কেন? আচ্ছা ঠিক আছে, দিয়ে দিব সময় মতন। হ্যাঁ আচ্ছা যাই কেন?
মাল নিয়ে যাও। চেয়ারম্যান সাহেবকে কইেন টাকাগুলো সন্ধ্যার মধ্যে যেতে দিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম কেন?
নিয়ে নিয়ে যান, নিয়ে যান।
ওরে।
কিরে টাইসন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
বসেন। জি বালু,
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, ঘোড়ার গতিতে।
ভালো চলতেছে। এক কাজ কর, আমার বাচ্চার জন্য এক প্যাকেট আঙ্গুর দে তো। এটার দাম কত রে?
এটার দাম 700 টাকা, মোট বিল হয়েছে আপনার 3700 টাকা।
লইলাম এটা, আবার মোট বিল 3700 কেমন হইলো? এটার দাম 700 টাকা, 700 টাকা নে।
কি কোন, এটার দাম তো দিবেন দিবেন, আগের বিল দিবেন না?
এ বেটা, এই আমি চেয়ারম্যান, জীবনে বাকি খাই নাই কোনো দোকানে। আগের বিল মানে কিসের আগের বিল?
কি কোন, আপনি আগের বিল আপনি জানেন না?
না তো,
কে একটু আগে না আপনি শামীমরে পাঠাইলেন, পাঠায় কইলেন যে আমার কথা কইয়া ফল নিয়ে আইগা।
মাথা তো ঠিক আছে, আমি ওরে পাঠামো কেন? আমি কি দোকানে আইতে পারি না? আমার কি হাত রত নাই? এই যে আমি আইছি আমার বাচ্চার আঙ্গুর নেওয়ার জন্য, শামীম ওই বাটপারে কিনলে পাঠামো।
আল্লাহ কি কোন চেয়ারম্যান সাহেব, যখনই শামীম আপনারে ফোন দিছে তখন আমি বুঝলাম যে না, কথা ঠিকই হইতে পারে, চেয়ারম্যান সাহেব হয়তো একটু অসুস্থ, বাসায় আছে, ফল খাওয়া দরকার, এই জন্য শামীমরেই পাঠাইছি।
এই তোর কি মাথা খারাপ? আমি কেন ফোন দিব? আমি তো 1 ঘন্টা পর্যন্ত কারো করে ফোন দিই নেই।
চেয়ারম্যান সাহেব আপনি এটা কি কইতেছেন? আমার টাকা, এতগুলো টাকা, এই টাকাগুলো যাতে কোনোভাবে মাইন না যায়।
এই এটা কি কস? যখন তোরে হে কইলে কথা ক, ফোনে আমার লগে কথা কতি, তাইলে তো বুঝতি আমি না কে। তুই ফোন ধরলি না কেন?
কি তার মানে সে আপনার ফোনই দেয় নাই?
না আমারে ফোন দিব কই থেকে? কত সিটিং বাটপার। ও কেসটা এতক্ষণ ধরা খাইছে। হালার ফালারে আমি কিছুক্ষণ আগে গালে একটা ছটকানা দিছিলাম, সে ময় মুরব্বী দেখলে সালাম দেয় না, বেয়াদব। আমি একটা চেয়ারম্যান, আমার সামনে দিয়ে টক টক করে হাঁটি যাইতেছে, বললাম এদিকে আয় ফকিন্নির ফোলা, কিরে এটা সালাম দিলি না? চেয়ারম্যান দেখি গেঁড়ি কাট করে চলে যাচ্ছ। কয় আমার খুশি, সালাম দিব কেন? একটার মারছি গালে।
ওরে খোদা, ওরে বাবা, যেভাবে হোক আপনি আমার টাকাটা উদ্ধার করে দিয়েন।
আমার নামে 3000 টাকা বিল করছে তাই না? ফল নিচে ওর বউ বাচ্চারা খাওয়াইবো। হালার ফালারে এমন ফল খাওয়ামু পাড়াইয়া ওর সোজা পেটের পানি বাইর করে আলামু, খালি পাইলে হইছে আমি। এ ফল ধর।
চেয়ারম্যান সাহেব, এই ফল আপনার বাড়িতে নিয়ে যান, এটার কোনো টাকা লাগবে না, কিন্তু শামীমে যে টাকার মাল নিচ্ছে ওই টাকাটা আমার উদ্ধার করে দেন।
ওরে শামীম তুই জানোস না, হ্যাঁ আমি চেয়ারম্যান, তুই সিটারি করে আমার নামে 3000 টাকার ফল নিছস, কান্দিস না, ফিটাইতে ফিটাইতে ওরে তোর কাছে লই আইতেছি।
আল্লাহ রে, এই প্রথম টাউট বাটপারের পাল্লায় পড়ে গেছি।